আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসিফা আশরাফি পাপিয়া একজন নামকরা রাজনৈতিক নেত্রী, আমি তাকে নামকরাই বলতে বলতে পারি। এটাকে নিয়ে কেউ কটাক্ষ যদি করে সেটা সেটাতে আমার কোনো সমস্যা নেই। একজন নামকরা রাজনৈতিক নেত্রী এই হিসেবে তিনি সংরক্ষিত আসনের সংসদ সদস্য হওয়ার পর শেখ হাসিনার মতন একজন দানব, একজন ভারতের এজেন্ট, সন্ত্রাসী, লেডি লেন্দুপ দর্জি, তাকে যেভাবে অপমান করতে সক্ষম হয়েছিল কথার মাধ্যমে, তার কু চরিত্রগুলো যেভাবে সংসদে স্বয়ং তুলে ধরতে সক্ষম হয়েছিল, স্পিকার আব্দুল হামিদ ছিল তখন ছিলেন, সে সময় সংসদে সেই ফখরুদ্দিন সরকারের সেই যে ইলেকশনটা দিয়েছিল নীল নকশা, সেই সময় পাপিয়া সংরক্ষিত আসনের এমপি ছিল। তো সে সময় যেভাবে শেখ হাসিনার মতন একজন প্রভাবশালী একজন মানুষকে যে প্রধানমন্ত্রীর চেয়ারে ছিল, শেখ মুজিবের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছিল। মানুষ বলে না চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ব। শেখ হাসিনার ব্যক্তিগত ক্যারেক্টার কীভাবে তার বেআইয়ের কোলে চলেছিল দোল খেয়ে, তারপর বেআইন দেখে সুসাইড করেছিল। বা শেখ মুজিবের জন্ম নিয়ে যে ঘটনাগুলো আছে ইন্ডিয়াতে, সে ঘটনাগুলো ঘটনাগুলো সেই ঘটনাগুলো পার্লামেন্টে সংসদে তুলে ধরেছিলেন পাপিয়া। এর জন্য তিনি বাহবা পেয়েছিলেন, প্রশংসা কুড়িয়েছিলেন। তবে এই পাপিয়া পাপিয়া এবং তার হাজব্যান্ড হারুনুর রশিদ অন্যদিকে মারাত্মক লেভেলের ইসলাম বিদ্বেষী, বিশেষ করে তারা ছাত্র জীবন থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত, ছাত্র দল করত তারা দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই। এই হারুনুর রশিদ এমপি ছিল আগে একবার এবং হাসিনার আমলে অবৈধ সরকারের এমপি ছিল। সে সময় বিভিন্ন মিষ্টি সমালোচনা করতো আওয়ামী লীগের, ইসলামের কিছু কথা বলতো, কোরআনের আয়াত বলতো, কি কারো কারো প্রশংসাও কুড়িয়েছেন। কিন্তু তলে তলে ছিল শেখ হাসিনার সাথে তার বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ক, যেটা আমরা পরে আমরা আঁচ করতে পেরেছি, টের পেয়েছি, প্রকাশ পেয়েছে তাদের কার্যকলাপে। এই পাপিয়া একবার লন্ডনে এক যুবকের সাথে ফোনালাপে বলেছিল তারেক রহমান মূর্খ, অশিক্ষিত। তো এই পাপিয়া সম্প্রতি প্রবাসীদেরকে নিয়ে কটাক্ষ করেছেন, মারাত্মক বাজে কথা বলেছেন। প্রবাসীরা জমি বিক্রি করে বিদেশে যান, প্রবাসে যান, তারা টাকা ইনকাম করে তার পরিবারের লোকজনকে পাঠান, তারা কেন ভোটার হবেন, তাদের কি ভূমিকা, এক্সেট্রা ইত্যাদি, বাংলাদেশে কি ভূমিকা তাদের, প্রশ্ন রেখেছেন।
অথচ এই প্রবাসীদের রেমিটেন্স রেমিটেন্সে বাংলাদেশের অর্থনৈতিক চাকা চলছে, হুইল যেটাকে আমাকে বলি, গার্মেন্টস শিল্প এবং আমাদের এই প্রবাসীদের যে রেমিটেন্স, এটার মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক চাকা, ইকোনমিক্যাল যে হুইল, এটা চলে। আমরা জানি, যারা মোটামুটি সামান্য লেখাপড়া জানি, সমাজে চলাফেরা করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি করি, মার্কেটিং করি, আমরা জানি। এবং আমরা জুলাই বিপ্লবেও জানি কিভাবে আমাদের প্রবাসীরা ভূমিকা রেখেছিল শেখ হাসিনাকে হটাতে। ইউটিউবে বক্তব্য রেখে, বিভিন্ন মিডিয়াতে বক্তব্য রেখে সরকারের বিরুদ্ধে বিপ্লবের একটা পরিবেশ তৈরি করেছিল বিদেশে থেকে প্রবাসীরা। প্রবাসী এক তরুণ আমেরিকাতে খুব সুন্দরভাবে একটা বক্তৃতা দিয়েছিল কিভাবে মানুষকে মেরে ফেলতো শেখ হাসিনা নির্মমভাবে, সেটা বর্ণনা বর্ণনা দিয়ে ইংরেজিতে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিল। সেই ঘটনা বারবার তার বক্তৃতা তার বক্তৃতা শুনতেছিলাম, কেঁদে দিয়েছিলাম ব্যক্তিগতভাবে আমি। এত সুন্দর আবেগ ঘন ভাষায় যে শেখ হাসিনার নির্মমতা বিশ্ববাসীকে তিনি তুলে ধরেছিলেন আন্তর্জাতিক মহলে, এবং রেমিটেন্স বন্ধ করে দিচ্ছিল শেখ হাসিনা ক্ষমতায় থেকে যাতে বা চলে যায়, সে যাতে না থাকতে পারে, শেখ হাসিনাকে অসহযোগিতার পার্ট হিসেবে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল এবং পাঁচ আগস্টের পর তারা রেমিটেন্স বেশি পাঠানো শুরু করেছে। প্রবাসীদের দুঃখ কষ্ট সম্পর্কে আমরা জানি, তারা কত কষ্ট করে বিদেশে থেকে টাকা উপার্জন করে এবং দেশকে ভালোবাসে। সেই প্রবাসীদেরকে অপমান অপদস্থ করেছে পাপিয়া। এত বড় তাদের দুঃসাহস। তার স্বামী এবং সে, তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইসলামী শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বাংলাদেশের জামাত ইসলামী একটি বড় রাজনৈতিক সংগঠন দল, তার বিরুদ্ধে মারাত্মক লেভেলের বাজে কথা প্রচার করছে তারা স্বামী স্ত্রী দুজন মিলে। শেখ হাসিনার সময় তারা দুই স্বামী স্ত্রী এমপি থেকে তারা অনেক সুযোগ সুবিধা নিয়েছে। পার্লামেন্টে এসে বক্তৃতায় যদিও প্রশংসা কুড়িয়েছেন, ভিতরে পাপিয়াও শেখ হাসিনার সাথে তলে তলে কোনো কিছু করেছেন কিনা জানা নেই, বা ওই সময়ে তার সাথে সম্পর্ক খারাপ ছিল, পরে হয়তো ডিপলি ভালো হয়ে গেছে হারুনের মাধ্যমে, এটাও হতে পারে। তো এর জন্য তার তাকে ক্ষমা চাওয়া উচিত, অবাঞ্ছিত ঘোষণা করা উচিত। প্রবাসীদের অপমান করা এটা সাধারণ কোনো বিষয় নয়। প্রায় দুই কোটির উপরে, এক কোটির উপরে প্রবাসীরা বিদেশে আছেন আমাদের দেশে, এক কোটির উপরে হবে। তাদেরকে অপমান অপদস্থ করা, যারা কত মানবতার জীবন যাপন করে বিদেশে, বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, তাদেরকে এভাবে অপমান অপদস্থ করলে এটা সহ্য করার মতো না, তাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। আসসালামু আলাইকুম।